বন্ধুরাত্মনস্তস্য জেনাত্মৈব বাত্মনা জিত অনাত্মনস্তু শত্রুতে বর্তে তাত্মৈব শত্রুবৎ। যদি আমরা এই মনটাকে জয় করে আমরা গোবিন্দ চরণে সমর্পণ করতে পারি, তাহলে এই মনটাই আমাদের পরম বন্ধু। আর যদি এই মনটাকে সংসার মায়ারূপী অন্ধকারে নিমজ্জিত করে রাখি, তাহলে এই মনটাই আমাদের পরম শত্রু। হরে কৃষ্ণ সুধী ভক্ত স্বজন, আজকের ভিডিওতে আমরা মনকে শান্ত করার উপায়, মনকে বশ করার উপায় জানবো শ্রী গুরুদেবের কৃপায়। অর্জুন ভগবান কৃষ্ণকে গীতায় বলছেন, চঞ্চল হি মন কৃষ্ণ প্রমাথি বলবদ্দিরম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরূপ সুদুষ্করম। হে কৃষ্ণ, আমাদের এই মন তো চঞ্চল, বায়ুর থেকেও দ্রুত বেগে ধাবিত হয়। এই মনটাকে আমরা কি করে বশ করে, কি করে শান্ত করে তোমার ওই চরণে দেব, তোমার ওই ভক্তি করব? তখন ভগবান কৃষ্ণ অর্জুনকে উত্তর দিচ্ছেন। শুধু অর্জুনকে কেন, অর্জুন সম আমাদের সমস্ত কামান্ধ জীবকে শিক্ষা দিচ্ছেন। স্বয়ং হি মহাবাহ মন দুর্নিগ্রহ চলম অভ্যাসেন তু কুন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। এতে কোনো সংশয় নেই যে মন অত্যন্ত চঞ্চল, এক বিষয় থেকে আরেক বিষয়ে অনেক দ্রুত ধাবিত হয়, কিন্তু বারবার অভ্যাসের দ্বারা এই মনকে নিজের বশে আনা যায়, এই মনকে শান্ত করা যায়। তা শুনে নাও কি করে এই মনকে শান্ত করা যায়। বারংবার যে যে বিষয়ে মন ধাবিত হবে সেই সেই বিষয় থেকে মনকে প্রত্যাহার করে নিজের বশে আনতে হবে এবং এক আসনের ওপর বসে শির দ্বারা সোজা করে নিজের নাসিকার ওপর দৃষ্টি রেখে হাতের এই মুদ্রায় থেকে ভগবানের ধ্যান করতে হবে। একটার পর এক ভগবানের সুন্দর শ্রীঅঙ্গের দর্শন করতে হবে। আহা, ভগবানের কি সুন্দর দুই রাতুল চরণ, যে চরণ পাওয়ার জন্য মুনি ঋষিরা বছরের পর বছর তপস্যা করে। এই তো সেই চরণ, যে চরণ থেকে গঙ্গার সৃষ্টি। এই তো সেই চরণ, যে চরণে না জানি কত কত চিহ্ন অঙ্কন করা, ধ্বজ, পতাকা, বল্লম, মৎস্য, পদ্ম, কত কত চিহ্ন অঙ্কন করা। এই তো সেই ভগবানের রাতুল পদ্ম পাপড়ির মতো সুন্দর চরণ। ও গোবিন্দ, ও কৃষ্ণ, আমি তো অধম, আমি তো পাপী, কিন্তু তোমার কৃপায় দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি না। কৃপা করে তোমার ওই রাতুল চরণে একটি বার আমায় ঠাঁই দাও, আমার দুর্লভ মনুষ্য জন্মটা সার্থক করে দাও। চরণের ধ্যান, আস্তে আস্তে ভগবানের নাভিপদ্মের ধ্যান। কি সুন্দর ভগবানের সেই নাভিপদ্ম, যে নাভিপদ্ম পর্যন্ত ভগবান কৌস্তভ মুনির মালা ধারণ করে আছে, সেই মালা নাভিপদ্মকে ছুঁয়ে যাচ্ছে। আহা, কি সুন্দর পদ্ম পাপড়ির মতো ভগবানের কোমল নাভিপদ্ম। তারপর আস্তে আস্তে ভগবানের দুই ভুজা, কি সুন্দর অজানুলম্বিত ভগবানের সেই দুই ভুজা, হাত দুটি কত সুন্দর কোমল নরম পদ্ম পাপড়ির ন্যায় কোমল কোমল আভাযুক্ত, যে হাতে ভগবান আবার মুরলী ধারণ করে আছে। কি সুন্দর ভগবানের সেই সুন্দর দুই হস্ত কমল, যে হস্তের তালু দুটো কি হয়েছে, কোমল কোমল সুন্দর গোলাপি আভাযুক্ত। তো ভগবানের একটি নখের উজ্জ্বলতা কোটি সূর্যের রশ্মিকেও ফিকে করে দেয়। এত সুন্দর ভগবানের হস্তকমল। ধীরে ধীরে ভগবানের সুন্দর ঠোঁট, যে ঠোঁটে ভগবান লালি মানে লিপস্টিক লাগিয়ে আছেন, এত সুন্দর গোলাপি বর্ণের ভগবানের ঠোঁট, সেই ঠোঁটে আবার মৃদু মৃদু হাসি। আহা মরি মরি কি তব রূপমাধুরী। এইভাবে আস্তে আস্তে ধ্যান করতে হবে ভগবানের রূপের ধ্যান। ভগবানের দুই নয়ন, যে নয়নের দিকে তাকালে মনে হয় সেই নয়নে সদা সর্বদাই কৃপা দৃষ্টি, করুণার দৃষ্টি, পতিতকে উদ্ধার করার লাগি সেই নয়ন ঘুরছে, পতিতকে তারণ করবে বলে। পতিতের পাবন আমার ভগবান, করুণার সিন্ধু আমার ভগবান। যেমন সাগরে জলের অভাব হয় না, তেমন ভগবানের করুণার অভাব হয় না। কি সুন্দর ভগবানের সেই দুই নয়ন, সেই নয়নে আবার ভগবান কাজল পরে আছেন এবং সেই নয়নে আবার তিরচি মানে টেরি টেরি দৃষ্টিপাত। ও ভগবানের নয়ন, ভগবানের নয়নে নয়ন দিলে আর এ জগতে কারোর নয়নে নয়ন দেওয়ার সাধ জাগে না। ধীরে ধীরে ভগবানের কপল, ভগবানের সেই মস্তক, ভগবানের সেই কুঞ্চিত কেশরাশি, যে কেশরাশি কুঞ্চিত সুন্দর চাঁচর কেশের মতো ভগবানের সুন্দর কেশরাশি। একের পর এক ভগবানের চরণ থেকে মস্তক পর্যন্ত, আবার মস্তক থেকে ভগবানের চরণ পর্যন্ত ধ্যান করতে হবে। তাহলে দেখবেন ধীরে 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 এই মনটা আমাদের বশে এসে যাচ্ছে, মনটা আমরা শান্ত করতে পারছি। এবং কি করতে হবে? অধিক সংখ্যায় হরিনাম জপ করতে হবে এবং সাত্ত্বিক আহার করতে হবে। যত আমিষ জাতীয় প্রাণী হত্যা করে খাবার খাওয়া হবে তত আমাদের মনটা হিংস্র হয়ে যাবে, মন আমরা শান্ত রাখতে পারবো না, মন উগ্র হয়ে যাবে, মনকে আমরা শান্ত করে রাখতে পারবো না। তাই বেশি বেশি করে সাত্ত্বিক আহার করার প্রয়োজন আছে, ভগবানের ধ্যান করার প্রয়োজন আছে, ভগবানের দিব্য নাম জপ করার প্রয়োজন আছে। 11টা ইন্দ্রিয়, এই 11টা ইন্দ্রিয় দিয়েই ভগবানের ভজন করার প্রয়োজন আছে। মনকে বোঝাতে হবে, ওরে মন, এ জগতে কেহ আমার আপনজন নেই। যদি আমার আপনজন থাকতেই হয় সে হলো একমাত্র অনাদির আদি গোবিন্দ। তাই এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছ, দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে এই মনুষ্য জন্মটাকে হেলায় না হারিয়ে কি করে কৃষ্ণ চরণে নিজেকে উৎসর্গ করা যায় সেই চেষ্টা করতে হবে। সংসারে মায়ার মধ্যে আর নিমজ্জিত থেকে লাভ নাই। তাই কি করে গোবিন্দ চরণ, কি করে কৃষ্ণ ভক্তি লাভ করা যায় সেই পথেরই সন্ধান করতে হবে। এই মন দিয়ে বোঝাতে হবে, ওরে চোখ, ওরে নয়ন, এই তো তোর তো স্বভাব জগতের খারাপ খারাপ দৃশ্য দেখা, কিন্তু আমি তোকে দেখতে দেব না। এই নয়ন পেয়েছিস, এই নয়নের সার্থকতা সেদিনই হবে যেদিন ওই নয়ন দিয়ে ভগবানের সুন্দর রূপমাধুরী দর্শন করবি। ওরে কান, তোর তো স্বভাব পরের চর্চা পরনিন্দা শ্রবণ করা, আমি তোকে শুনতে দেব না। এই দুটো কান পেয়েছিস, এই কানের সার্থকতা সেদিনই হবে যেদিন এই কান দিয়ে ভগবানের রূপ গুণ লীলা কথা শ্রবণ করতে পারবি। ওরে হাত, এই হাত দিয়ে তো সারাদিন সংসারের কর্মই করিস, কিন্তু কি লাভ হবে বল অন্তিমে? যা খাইবে যা বিলাইবে সবই হইবে সার, চক্ষু মুদিলে ভাই ঘোর অন্ধকার। এই দুটো হাত পেয়েছো, ভগবানের জন্য সুন্দর মালা গাঁথো, ভগবানের দিব্য নাম জপ করো, ভগবানের জন্য সুন্দর সুন্দর ভোগ প্রসাদী রান্না করো। এই মন দিয়ে চরণকে বোঝাতে হবে, ওরে চরণ, এইবার দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছিস, দুটি সুন্দর চরণ পেয়েছিস, যা সাধু সঙ্গে যা, সৎসঙ্গে যা, ভগবানের দিব্য ধামটা পরিক্রমা কর। এইভাবে এইভাবে মনের দ্বারা সমস্ত ইন্দ্রিয়কে বোঝাতে হবে এবং এই মনকে রাজা করতে হবে। বুদ্ধি, মন এবং বুদ্ধি দিয়ে বিচার করে তা গোবিন্দ চরণে লাগাতে হবে। দেখবেন ধীরে ধীরে এইভাবে অভ্যাস করার ফলে মন আস্তে আস্তে আপনার বশে এসে গেছে এবং মন অনেক অনেক শান্ত হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।